সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে ডিস্টার্ব হবে কনসার্টের জন্য মাহফিল দিছে বন্ধ হতে পারে না চরম বেয়াদবি করেছেন তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আপনারা জানেন আজকে সিলেট মহানগরে দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে যারা আসহা বলি জান্নাতগামী গামী সব এসেছে কোরআনের মাহফিলে যারা আসহা মুশিমাল জাহান সব গেছে কনসার্টে আমার দৃষ্টিতে হজর শাহজালাল হলেও সিলেটে কোনো কনসার্ট হওয়া উচিত না আপনি আমার সাথে একমত সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্টের ডিস্টার্ব হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের জন্য এ হচ্ছে তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ ফারহানের বাংলাদেশ শাহ কারামত আলির বাংলাদেশ শাম বাংলাদেশ আমার কমিটি আমার কমিটি কোনো ধরনের দ্বন্দ্বে যায় নাই হরেনগুলো বন্ধ করে দিয়েছে আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম বেয়াদুবি করেছেন তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় বলছি কারা এসে সম্মেলনের মাইক বন্ধ করেছে তাদেরকে সকস করুন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন বাংলাদেশের মানুষ এইরকম নিকার জনদৃষ্টতা মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার আমার ভাইরা আমরা ধৈর্য ধরেছি কিন্তু ভবিষ্যতে সাবধান করে দিচ্ছি বসে সম্মানিত সুধী আপনার যা এসেছেন এখানে আসার পেছনে পার্থিব জাগতিক কোন স্বার্থ আছে আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য অন্য কোন উদ্দেশ্য আমাদের এখানে এসেছেন প্রতি শ্বাসে দশটি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ বলুন বসুন সম্মানিত সুদী আপনারা ধৈর্যের সাথে বসুন